গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। একই সঙ্গে বিদেশে উন্নত চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেবার আশ্বাসও দিয়েছেন তিনি। রোববার সকাল 10টায় রাষ্ট্রপতি ফোন করে নূরের শারীরিক অবস্থার খোঁজ নেন। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নুরুল হক নূরের দ্রুত আরোগ্য কামনা করেন এবং তাঁর ওপর হামলার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেন। একই সঙ্গে তিনি আশ্বস্ত করেছেন, এই জঘন্য হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। উল্লেখ্য, গত শুক্রবার রাতে বিজয়নগরে জাতীয় পার্টির নেতাকর্মীদের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। পরে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এতে নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্তত 50 জন আহত হন। রাষ্ট্রপতির এই ফোনালাপকে অনেকেই ইতিবাচক বার্তা হিসেবে দেখছেন। এখন দেখার বিষয়, আক্রমণকারীদের বিরুদ্ধে কী ধরনের দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হয়।